আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আমাদের আজকের আলোচনাটা হচ্ছে মাস্টার্সের যে কোঅর্ডিনেশন কেমিস্ট্রি রয়েছে, সেই কোঅর্ডিনেশন কেমিস্ট্রির একটি বেসিক জিনিস, যে জিনিসটা না জানলে আমরা হচ্ছে এই পুরো চ্যাপ্টারটা বুঝতে পারবো না। That is coordination কেমিস্ট্রির ভিতরে যে ম্যাথমেটিক্যাল কিছু বিষয় রয়েছে, যেটা আমরা ইন্টারমিডিয়েটে শিখেছি, যেমন হচ্ছে ম্যাট্রিক্সের কিছু ধারণা কাজ করে। যদিও আমরা আমাদের সিলেবাসটা খুব ছোট, খুবই সংক্ষিপ্ত পরিসরে শিখতে হবে, সেই জন্য তো আমরা যতটুকু দরকার, মানে যে যে অংশটুকু না জানলে আমাদের মানে বুঝতে সমস্যা হবে, সেই অংশটুকু নিয়ে আমরা কথা বলবো। তো আমরা প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমাদের কিছু বেসিক কোশ্চেনের অ্যান্সারে, যেটি আমাদেরকে হেল্প করবে যে পুরো বিষয়টাকে ভালো মতো বোঝার জন্য। তাহলে প্রথমেই আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের যে এই basic question from this chapter, chapter 1, coordination chemistry. প্রথমে যে কোশ্চেনটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে, এটি হলো যে ম্যাট্রিক্সের একটা ধারণা। ম্যাট্রিক্স আমরা ইন্টারমিডিয়েটে করেছি, কিন্তু অনেকে হয়তো আমরা ভুলে গেছি, সেই জন্য আমরা এই স্লাইডটা নিয়ে আসছি। দেখেন, এ ইকুয়াল টু ব্র্যাকেটের ভিতর দিয়ে আমরা যে ভ্যালুগুলো লিখেছি 5, -2, 7, 3, সো এটি একটা ম্যাট্রিক্স। বি এর যে ভ্যালুগুলো ডিনোট করে বা রিপ্রেজেন্ট করে সেটি আর একটা ম্যাট্রিক্স। ব্যাপার হচ্ছে যে এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্স, এই দুটো ডিফারেন্ট ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সগুলোকে যদি আমরা রিপ্রেজেন্ট করতে চাই, তাহলে হচ্ছে আমরা যদি এ ম্যাট্রিক্সের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে এখানে দুইটা কলাম আছে এবং দুইটা রো আছে। সো এই দুইটা কলাম, এই দুইটা কলাম আমরা যদি একটু ই করে দেখাই, এই যে এই একটা কলাম আর এই একটা কলাম, তাহলে একে আমরা বলবো 2 বাই 2 ম্যাট্রিক্স। অনুরূপভাবে বি এর ক্ষেত্রে যদি আমরা তাকাই, এখানে আমরা দেখতেছি এটা একটা কলাম, এটা একটা কলাম, আর এটা একটা রো, এটা একটা রো। সো এটিও কিন্তু 2 বাই 2 ম্যাট্রিক্স। তাহলে আমরা নিশ্চয়ই ম্যাট্রিক্সটা সম্পর্কে ধারণা পেলাম যে ম্যাট্রিক্স জিনিসটা আসলে কি। ঠিক আছে, এরপরে আমরা পরের স্লাইডে যাচ্ছি। পরের স্লাইডে গেলে আমরা দেখতে পাচ্ছি যে মিনিট, আচ্ছা, এখানে আমরা যে জিনিসটা পাচ্ছি সেটি হচ্ছে এ ইকুয়াল টু একটা ভ্যালু দেওয়া আছে, বি ইকুয়াল টু একটা ভ্যালু আছে, এবং 3a যদি আমরা করতে চাই, যেটাকে যদি গুণ করতে চাই, তাহলে আমরা কি করি, 3a মানে হচ্ছে এ ম্যাট্রিক্সের যে ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলোকে আমরা কি করব, 3 দিয়ে গুণ করব। তাহলে 3 দিয়ে গুণ করলে আমরা কত পাচ্ছি আলটিমেটলি, 3a equal to 15 minus 6, আর হচ্ছে এখানে 3 into 7, that is 21, and R 3 into 3 into 9। So অনুরূপভাবে বি দিয়ে আমরা যদি 4 দিয়ে গুণ করতে চাই তাহলে এরকম একটা ভ্যালু পাবো। মূল কথা হচ্ছে ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন বা ম্যাট্রিক্সের গুণ যেটা, সেটাকে আমরা এভাবে গুণ করতে পারি ম্যাট্রিক্সের ভ্যালুগুলোকে। এরপরে নেক্সট স্লাইডে আমরা যাচ্ছি। এখানে যদি ম্যাট্রিক্সকে রিপ্রেজেন্ট করতে বলা হয়, এটি একটু ডিফারেন্ট টাইপের ম্যাট্রিক্স। যেমন এ ইকুয়াল টু আমরা পাচ্ছি 3 1 2 4, একটাই রো, তার মানে 1/3 একটা রো, কিন্তু কলাম তিনটা, এই যে 1 2 তিনটা কলাম, তাহলে 1 ইন্টু 3। ম্যাট্রিক্সকে যদি রিপ্রেজেন্ট করতে হয় তাহলে প্রথমে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? প্রথমে রো দিয়ে, রো নাম্বার, কয়টা রো আছে সেটা। তাহলে এখানে একটা রো আছে এ ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে কয়টা রো আছে, এখানে একটা রো আছে। যে আমরা যদি এই ম্যাট্রিক্সটা চিন্তা করি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা রো আছে, তার মানে 1, আর কলাম আছে কয়টা? তিনটা, 1 2 3, সো 3, 1 ইন্টু 3। তাহলে আমরা এটাকে ম্যাট্রিক্স এভাবে দেখতে পারবো। অনুরূপভাবে এখানে যদি আমরা দেখি তাহলে 3 ইন্টু 2, কারণ 3 মানে রো, তিনটা রো, তিনটা রো আছে, 1 2 3, তিনটা রো, আর কলাম কয়টা? দুইটা, সো 2 3 ইন্টু 2। মানে যখন কোনো একটা ম্যাট্রিক্সকে আমরা রিপ্রেজেন্ট করব তখন আমরা প্রথমে কি বলবো? প্রথমে রো এর নাম বলবো, how many rho, দেন হচ্ছে কলাম, বুঝা গেছে? তাহলে এটি আরেকটা বেসিক জিনিস ছিল যেটি আমাদের জানাটা খুব জরুরি ছিল। এগুলো আমাদের ইনঅর্গানিক কেমিস্ট্রিতে কোনো কোনো সময় গ্রুপ থ্রিতে এগুলো জিনিসগুলো লাগে ক্যালকুলেশনের জন্য, সেই জন্য এটাকে আমরা বুঝে নিলাম, বা বিভিন্ন কোশ্চেনের উত্তর লিখতে গেলেও এটা লাগবে, কনসেপ্টটা প্রয়োজন হয়। এই স্লাইডটা খুব একটা দরকার নাই, যে গুণ টুন করে কিভাবে করা যায় সেটা দেখানো আছে, আপনারা কেউ দেখে নিতে পারেন যে 38 কিভাবে হলো, অনুরূপভাবে এখানে বিতে 46 কিভাবে হলো, এটা জাস্ট গুণ করা হয়েছে। এবারে এসে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা খুব বেশি লাগবে আমাদের এই পুরো ইনঅর্গানিক কোঅর্ডিনেশন কেমিস্ট্রিতে, পুরো কোঅর্ডিনেশন কেমিস্ট্রিতে এই জিনিসটা খুব বেশি লাগবে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য। তো প্ল্যান অফ সিমেট্রি, আমরা প্ল্যান অফ সিমেট্রিকে চার ভাগে ভাগ করতে পারি, এগুলো কিন্তু মুখস্থ করে নিতে হবে। প্ল্যান অফ সিমেট্রিকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কি উলম্ব, আনুভূমিক এবং ডায়াগোনাল এবং মলিকুলার বলে অনেক ক্ষেত্রে, আরেকটা আছে মলিকুলার। মূলত তিন রকম, সেটি হচ্ছে যে উলম্ব, অনুভূমিক এবং ডায়াগোনাল। তো উলম্ব যে ম্যাট্রিক্স মানে সিমেট্রি, প্ল্যান অফ সিমেট্রি, সেই প্ল্যান অফ সিমেট্রিটাকে আমরা সিগমা ভি দিয়ে ডিনোট করতে পারি, আর অনুভূমিক যেটা সিগমা এন এবং ডায়াগোনাল যেটা আলফা ডি, এটাকে আমরা অনুভব করতে পারি। কোন কোন অণুর মধ্যে দেখা যায় এগুলো, সেগুলো কিন্তু এখানে উদাহরণ দিয়ে দেওয়া আছে। এই পুরো চারটা আমরা মুখস্থ রাখবো, এটি আমাদের শর্ট কোশ্চেনের জন্য, ভাইবার জন্য এবং হচ্ছে নিজের কনসেপশন ক্লিয়ারের জন্য, যে আমরা তিন ধরনের, মূলত তিন ধরনের ম্যাট্রিক্স পেয়ে থাকি, প্ল্যান অফ সিমেট্রি পেয়ে থাকি। এই তিন ধরনের প্ল্যান অফ সিমেট্রির মধ্যে একটি হচ্ছে উলম্ব, বা আমরা যেটাকে বলি ট্রানজিশনাল, আনুভূমিক যেটা হরিজন্টাল, ভার্টিক্যাল যেটাকে বলি আমরা সেটি হচ্ছে উলম্ব, অনুভূমিক বা হরিজন্টাল সেটি হচ্ছে সিগমা এন, এবং ডায়াগোনাল যেটা আলফা ডি। তাহলে প্রথমেই কোশ্চেন চলে আসে যে আচ্ছা এখানে আরেকটা জিনিস বলি যে আরেক ধরনের আমরা আপনার হচ্ছে প্ল্যান অফ সিমেট্রি পাই, যেটাকে বলে মিরর প্ল্যান অফ সিমেট্রি, এটাকে সিগমা এম দ্বারা বোঝানো হয়। এটুকু মনে রাখলেই হবে, সিগমা এন ভার্টিক্যাল, এটা সিগমা এম মূলত হচ্ছে ভার্টিক্যাল প্ল্যান বা যা মলিকুল এর প্রতিসাম্য দেখায়, এটাকে সিগমা এম দ্বারা বোঝানো হয়, এবং এটি একটি ভার্টিক্যাল, যেটাকে আমরা এল সিগমা ভি দ্বারা আগের স্লাইডে দেখিয়েছি, সেই জিনিসটাই কিন্তু এটা, কিন্তু এটা একটা অ্যানাদার নাম, যার ফলে অনেক সময় কনফিউজ হয়ে যাবেন, সেই জন্য এটা বলা হয়। মূলত সিগমা এম এবং সিগমা ভিটা একই জিনিস। আচ্ছা, এবার হচ্ছে ভার্টিক্যাল প্ল্যান অফ সিমেট্রি, এটা আমরা অলরেডি আলোচনা করেছি। আচ্ছা, আমরা এখন যে চিত্রটা দেখতেছি এটি হচ্ছে, আচ্ছা তার আগে আমি একটু জিনিস বলে নিই, সেটি হচ্ছে একটা স্লাইড আমরা একটু দেখব। এই যে এই স্লাইডটা, এটা নিয়ে পরে আমরা উঠতে যাচ্ছি। প্ল্যান অফ সিমেট্রি জিনিসটা কি, আমরা যে প্ল্যান অফ সিমেট্রির ক্লাসিফিকেশন পড়লাম, এটা অনেকের ক্ষেত্রে এরকম একটা ঝামেলা আছে যে প্ল্যান অফ সিমেট্রি তো বুঝি না আমি। তো প্ল্যান অফ সিমেট্রি মানে হচ্ছে ধরেন একটা মলিকুলকে যদি আপনি সমান দুভাগে ভাগ করতে পারেন, তার মানে ওর মধ্যে প্ল্যান অফ সিমেট্রি আছে। মূলত পরীক্ষায় যে কোশ্চেনগুলো থাকে সেটি হচ্ছে যে কিছু যৌগের নাম দিয়ে বলে যে প্ল্যান অফ সিমেট্রি আছে কিনা, প্ল্যান অফ সিমেট্রি জিনিসটা কি, প্ল্যান অফ সিমেট্রির টাইপ কি, কোন প্ল্যান ধরনের প্ল্যান অফ সিমেট্রিকে কি দ্বারা ডিনোট করা হয় বা সিম্বল রিপ্রেজেন্টেশনটা কি হয়, এই জিনিসগুলো মূলত বেসিক জিনিস। তো আর একটা যদি আমরা এই মলিকুলটার দিকে তাকাই, এই মলিকুলটার দিকে যদি আমরা তাকাই, তাহলে এই মলিকুলটার দিকে যদি আপনি তাকান, এই মলিকুলটা কি সমান ভাগে ভাগ করা সম্ভব? এই মলিকুলটা এটা কি সমান ভাগে ভাগ করা সম্ভব বলে মনে হয় আপনার? এটা কি সমান ভাগে ভাগ করা সম্ভব? যদি আমরা এই মাঝখান দিয়ে একটা এরকম ড্র লাইন টেনে দিই, তাহলে কি এটা দুই ভাগে ভাগ হয়? বোঝা যাচ্ছে যে দুই ভাগে ভাগ হচ্ছে। আবার এই মলিকুলটার দিকে তাকান, এই মলিকুলটাকে যদি মাঝখানে এই যে হলুদ যে লাইনটা দেখতেছেন, এর ভেতরে যদি দুই ভাগ করে ফেলি, তাহলে কি এটাকে দুই ভাগে, দুইটি সমান ভাগে ভাগ করা সম্ভব? যদি কমন রুল বলে দিই, মানে মোদ্দা কথা আর কি, যে যাতে করে কখনো না ভুলে যান, যদি কোনো যৌগকে সমান দুই ভাগে ভাগ করা যায়, তাকে বলা যায় যে ওই যৌগটার মধ্যে প্ল্যান অফ সিমেট্রি আছে। এটা হলো এক নম্বর রুল। নাম্বার 2 রুল হচ্ছে কোনো যৌগের যদি যতগুলো মলিকুল আছে বা যতগুলো পরমাণু আছে, সেই সবগুলো পরমাণু যদি একই তলে একই প্ল্যানে অবস্থান করে, তাহলে বলতে হবে ওই যৌগটা ইটসেলফ প্ল্যান অফ সিমেট্রি। এই দুইটা রুল মনে রাখেন, এটা সারা জীবনের জন্য কাজে লাগবে। সো আমরা এখন আগের স্লাইডটায় যাব, যেখানে হচ্ছে যে আমরা মানে আসছিলাম আর কি, ওখানে যাই। এই যে এই স্লাইডটা, এটি দেখেন, এই যে লাইনটা, এই মিরর লাইন, এই লাইনটাকে যদি আমরা, এই যে এই লাইনটা দেখতেছেন, এই লাইনটাকে যদি আমরা তুলে দিই, তাহলে আমরা দেখব, তাহলে তুলে দিলে আমরা দেখব যে এই লাইনটা মানে যৌগটার মধ্যে কোনো ডিফারেন্স পাওয়া যায় না। কিন্তু যখন আপনি এই লাইনটার এই মাঝখানে যদি একটা আয়না বসায় দেন, আয়না বসায় দিলে এইটা আর এটা মিলে যাবে। তো যে সমস্ত যৌগের এরকম মাঝখানে আয়না বসায় দিলে উপরের পোর্শনটা এবং মানে চিত্র যেটা আপনি দেখবেন আর আয়নার মধ্যে যেটা দেখবেন যদি মিলে যায়, একই রকম হয়, তাহলে বলা যায় প্ল্যান অফ সিমেট্রি আছে। এটা আরেকটা রুলস, যে কোনো যৌগের মধ্যে প্ল্যান অফ সিমেট্রি আছে কিনা সেটা আইডেন্টিফাই করার। এই জিনিসগুলো পরীক্ষায় আসে।
সো আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি। সহজ সহজ কিছু জিনিস বলে দিলাম যেগুলো মনে রাখলে আপনার মানে এই জিনিসগুলো অনেক সোজা হয়ে যাবে বা সহজ হয়ে যাবে। যেমন ধরেন এইটা আরেকটা বলেছিলাম যে কোন এটাও sp2, এটাও sp2। তো যদি একই প্ল্যানে যতগুলো পার্টিকেল থাকবে, সবগুলো পার্টিকেল যদি যতগুলো অণু থাকবে, কোনো একটা অণুতে যতগুলো পরমাণু থাকবে, সবগুলো পরমাণু যদি একই তলে অবস্থান করে তাহলে আমরা বলতে পারি প্ল্যান অফ সিমেট্রি আছে। যেমন এখানে আমরা দেখতেছি যে চারটা হাইড্রোজেন HDFCl, এই সবগুলো হচ্ছে অণু বা সবগুলো হচ্ছে পরমাণু, যেটা কিনা একটা অণু অবস্থান করছে C22 তে এবং সবগুলো একই প্ল্যান sp2 তে অবস্থান করছে। সো এখানে ডেফিনেটলি প্ল্যান অফ সিমেট্রি আছে, এটা মনে রাখতে হবে যে এই জিনিসটা যে একই তলে যদি অবস্থান করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্ল্যান অফ সিমেট্রি আছে। তো আমরা বুঝতে পারলাম যে এখানে মূলত আমরা যে জিনিসটা আপনাকে বোঝাতে চেয়েছি সেটি হচ্ছে যে আমাদের মাস্টার্সের ক্লাসগুলো একটু হাই থট, যেই চ্যাপ্টারে আপনি পড়েন না, একটু কনসেপ্ট, একটু ইমাজিনেশন দিয়ে পড়তে হবে, বা একটু আপনার ভিতরে যে গ্রাফিক্স কার্ড আছে মেমোরিতে, আপনার নিজের ব্রেইনের ভিতরে এক ধরনের গ্রাফিক্স কার্ড আছে, এই গ্রাফিক্স কার্ডটাকে ইউজ করতে হবে, করে এটাকে ভিজুয়ালাইজ করতে হবে, ইমাজিনেশন করতে হবে যে what is going on, how the structure is converting. So এই জিনিসগুলো যদি আপনারা মানে যে আজকে যেটুকু পড়লাম এই জিনিসগুলো যদি পুরোপুরি বুঝতে পারেন যে what is plane of symmetry, how they are represented, এগুলো দেখতে কীরকম, কিভাবে একটা যৌগের মধ্যে প্ল্যান অফ সিমেট্রি আছে কিনা আমি আইডেন্টিফাই করব, যদি একই তলে সবগুলো যৌগ মলিকুল থাকে, কোনো একটা অণুতে একই তলে সবগুলো পরমাণু থাকে, তাহলে প্ল্যান অফ সিমেট্রি কিভাবে কি হবে, প্ল্যান অফ সিমেট্রিগুলোকে কিভাবে ভাগ করা যায়, এই জিনিসগুলো যদি আপনার বেসিক আইডিয়া থাকে তাহলে এই পুরো কোঅর্ডিনেশন কেমিস্ট্রির যে জিওমেট্রি এটা বুঝতে আপনার সমস্যা হবে না। বেসিক্যালি কোঅর্ডিনেশন কেমিস্ট্রি তো আপনার হচ্ছে যে থ্রি ডাইমেনশনাল স্পেসের কেমিস্ট্রি নিয়েই আলোচনা করবে এবং সাথে অন্যান্য কনসেপ্টগুলো রয়েছে, যেমন বন্ডিং কনসেপ্ট, তারপরে হচ্ছে ইলিমিনেশন কনসেপ্ট ইত্যাদি বিষয়গুলো আছে। তো গ্রুপ থ্রির ক্ষেত্রেও তাই, আমরা যে চ্যাপ্টারটা পড়তেছি প্রথম চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ভিতরে অনেক জিনিস আছে যেগুলো যদি খুব ভালো করে পড়েন কেমিস্ট্রি, inorganic chemistry আপনার ভালো করে বুঝেন, তাহলে inorganic chemistry নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না, আপনি একদম ফ্রিকুয়েন্টলি অ্যান্সার করে যেতে পারবেন। আর এখন আসলে হচ্ছে কমনের কথা, কমনের জন্য তো আপনাকে আমি এক স্পেশাল গাইডলাইন দিবই, যে গাইডলাইনটা পাবেন সেই গাইডলাইনটা ফলো করলে আপনি শতভাগ কমন পাবেন। ইম্পর্টেন্ট হচ্ছে পরীক্ষার হলে ভুলে যাওয়া, আর হচ্ছে পরীক্ষায় শতভাগ লিখে আসা। তো পরীক্ষার হলে ভুলে না যাওয়ার জন্য আপনাকে যে মেমোরি টিপস আমি দিচ্ছি প্রতিটা ইর সাথে, আপনার হচ্ছে কোশ্চেনের সাথে এটাকে রিকল করার এবং এটাকে প্র্যাকটিস করা, যাতে করে ডেটাগুলো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে ইজিলি চলে যায়, সেই টপিকসগুলো যদি আপনি ঠিক মতো ইউজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে মেমোরির বা ভুলে যাওয়ার যে প্রবলেমগুলো সেগুলো থাকবে না। আর হচ্ছে যে লিখে আসার যে বিষয়টা, সেই জন্য লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। আর যখন পরীক্ষা কল করা হবে রিটার্ন পরীক্ষা, তখন ডেফিনেটলি রিটার্ন পরীক্ষায় পার্টিসিপেট করবেন, অথবা পরে রিটার্ন পরীক্ষায় পার্টিসিপেট, রিটার্ন পরীক্ষাগুলো নিজের চেকিং এর জন্য, নট যে আপনি কত ভালো পড়েছেন এটি না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যেগুলো পড়েছেন সেগুলোকে ঠিক মতো অ্যান্সার করতে পারছেন কিনা। আশা করছি বুঝতে পেরেছেন। আমাদের এখানে ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত সবগুলো কেমিস্ট্রি এবং ফিজিক্স এবং জিওলজি এবং বায়োকেমিস্ট্রির ক্লাসগুলো পরিচালিত হচ্ছে। আপনাদের প্রয়োজনীয় যারা যারা পরিচিত রয়েছে তাদের সবাইকে ইনফর্ম করবেন যাতে করে তারা উপকৃত হয়। এবং এখানে অ্যাট the same time হচ্ছে আপনাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন কোর্স পরিচালিত হচ্ছে, সেই কোর্সগুলোতে আপনারা পার্টিসিপেট করতে পারেন। বেসিক্যালি হচ্ছে আপনার এখন সময় হচ্ছে নিজের সাবজেক্টকে যেমন জানতে হবে, তেমন আপনার পাশাপাশি আপনার নিজস্ব কোনো স্কিলও থাকতে হবে। যদি এটি স্কিল ডেভেলপ না করেন তাহলে পাশ করার পরে যেটা হবে তখন আপনি দেখবেন যে আপনি অনেক পিছনে পড়ে আছেন। সো সবাইকে এই ব্যাপারে কনসার্ন হওয়ার জন্য এবং নিজের সাবজেক্টের প্রতি এবং নিজের সময়ের প্রতি গুরুত্ব আরোপ করার জন্য অনুরোধ করছি। এবং একই সাথে আজকের ক্লাসটা এখানে শেষ করছি, পরের ক্লাসে আমরা আরো ডিটেলসে যাব।